শমসেরগঞ্জের অনুপনগর হাসপাতালের প্রচারে ক্লান্তি আসেনি জেলা স্বাস্থ্য প্রশাসনের। একটি সামান্য স্বাস্থ্যকেন্দ্র ভবিষ্যতে জেনারেল হাসপাতাল হিসেবে আজ পরিচিতি পেয়েছে। 30 শয্যার চাইল্ড হাব আছে এই হাসপাতালে। আছে প্রসূতি মায়ের চিকিৎসা থেকে প্রসবের ব্যবস্থাও। তৈরি হয়েছে মাতৃমা ইউনিটও। জেলা প্রশাসনের এহন প্রচারে এলাকাবাসীর কাছে ধীরে ধীরে গ্রহণযোগ্যতাও বেড়েছে এই স্বাস্থ্যকেন্দ্রের। সেই হাসপাতালে রোগীদেরই আজ বাইরে থেকে কিনতে হচ্ছে স্যালাইনের মতো জরুরি ওষুধ।
আমাকে ইমার্জেন্সির মতন বললো কি স্যালাইন কিনে নিয়ে আসতে হবে, দিয়ে আমি নিয়ে আসলাম, দিয়ে দিলাম, তো স্যালাইন কিনে নিয়ে এনে দিলাম, দিয়ে লাগালো। তারপরে বললো কি স্যালাইন তো এখন নাই, স্যালাইন আসবে, স্যালাইন আসবে তারপরে পাওয়া যাবে। এটা হসপিটালেই আমি রুগী নিয়ে আসলাম, দিয়ে আমাকে বললো, আসলাম মেডিকেল থেকে কিনে একটা সিটি ব্যথার জন্য নিয়ে এসেছিলাম অনুপনগর হসপিটাল।
সরকারি হাসপাতালে এই অব্যবস্থার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস। শমসেরগঞ্জ ব্লক যুব কংগ্রেসের সভাপতি সাকিরুদ্দিন শেখ বলেন,
এর স্বাস্থ্য দপ্তর এখানে একটা নোটিশ জারি করেছে। আপনারা দেখুন যে Government of West Bengal, Directorate of Health Service, Central Medical Stores, এখানে একটা নোটিশ জারি করেছে 31শে জানুয়ারি 2025 তারিখে, যে হসপিটাল চালানোর জন্যে যে যে ন্যূনতম জিনিস দরকার, তার মধ্যে অ্যামক্সিসিলিন 500 আছে, তার মধ্যে নর্মাল স্যালাইন আছে, আরএল আছে, ডিএনএস আছে, D5 আছে, এগুলো সমস্ত কিছু আছে, মেট্রোনিডাজল আইভি আছে, এগুলো মানুষের সচরাচর দরকার একটা পেশেন্ট ভর্তি হলে। কিন্তু একটা দুর্ভাগ্য, আমাদের অনুপনগর হসপিটাল, যেটা আমাদের ধুলিয়ানের গর্ব, সেখানে আমাদের এখানে এই জিনিসগুলো সাপ্লাই নেই। কার স্বার্থে সাপ্লাই নেই এটা আমরা বিএমএইচের কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু বিএমএইচ বলছে যে আমাদেরকে টাকা কোথা থেকে পাবো তার কোনো মানে কি উল্লেখ নেই। আমরা বিএমএইচকে বলছি, যখন রাজ্যের স্বাস্থ্য দপ্তর যখন একটা নোটিশ জারি করছে তখন কি টাকা দিবে না সে? এখানে আপনাকে আমি দেখাচ্ছি, যখন এখানে দেখবেন আপনি যে if any fund of required for the procurement of the above items through non cash for fund may please be sent to the department with proper justification as soon as possible. এখানে লিখে দিয়েছে যে আপনার যতগুলো দরকার, যতগুলো জিনিস আপনি নিতে পারেন, আপনি প্রয়োজনীয় তথ্য পাঠান, আপনার টাকা লাগলে তো সেটা স্বাস্থ্য দপ্তর দিবে।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে যিনি কোম্পানি ছিলেন আর ফার্মা ইমপেক্স ছিলেন, এই দুটো কোম্পানিকে কোয়ালিটি ওরা ফেল করার জন্য সবগুলো বন্ধ করে দেওয়া হয়। এবার তারপর আমরা যেহেতু একদম সমস্ত আমাদের কাছে সাপ্লাই কিন্তু সবই আছে, ওগুলো অনেকগুলো দেওয়া হয়েছে, এতগুলো জিনিস আছে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না, যেহেতু গভর্নমেন্ট থেকে বারণ করা হয়েছে। আমরা কিছু এমার্জেন্সির জন্য কিনেছিলাম। এক জানেন আমরা একটা RH hospital, actually it is a 30 bedded hospital till now going on, কিন্তু আমাদের পেশেন্ট হয়তো 200-250 সবসময় থাকে। আমরা কিছুটা কিনেছিলাম, সেই মুহূর্তে হয়তো কোনো গণ্ডগোল হয়েছে। আমরা আবার স্যারের সঙ্গে কথা, সিএমএস স্যারের সঙ্গে কথা বলেছি। সিএমএস স্যার বলেছে, দেখো যতটা পারছো তোমরা নাও, কিনো, লোককে যেন কিনতে না হয়। আমার বড় হসপিটাল বলে হয়তো প্রবলেম হয়েছে, কিন্তু আবার সেই প্রবলেমটা সলভ হয়েছে। আরও বলে রাখি যে শুধুমাত্র স্যালাইন নয়, সমস্ত স্যালাইনই প্রায় বন্ধ হয়ে গেছে। এই নয় যে আমাদের কাছে নেই, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, কিন্তু যেহেতু গভর্নমেন্ট অর্ডার ব্যবহার করছেন। তাছাড়া আমাদের খুব নিত্য প্রয়োজনীয় এই অ্যামক্সিসিলিন, তারপর আপনার এই আর যেগুলো ট্যাবলেট আছে সেগুলোও বন্ধ আছে। আমরা এখন স্যালাইনটা কিনছি, ট্যাবলেট যেগুলো আমাদের অন্যগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে। আমরা এমার্জেন্সিতে কিনেছি, আমরা আবার স্যারের সঙ্গে কথা বলেছিলাম, স্যার বললো যখন চেষ্টা করো যতটা কিনে পাওয়া যায় দেওয়া যায়।
স্যার, প্যারা এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক।
অ্যাকচুয়ালি হচ্ছে যে না, প্যারাসিটামল আমাদের এখন যে সব জিনিসটাই গন্ডগোল হয়ে আছে, সরকার চেষ্টা করছে, কিন্তু আমাদের হয় কি যে প্যারাসিটামল যতটা আমাদের ডিম্যান্ড থাকে ততটা ফুলফিল হয় না, কখনোই হয় না।